আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিদিন কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের এক্রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাহিল আল রাজি তাহিল আল রাজি থেকে একত্রিশ টাকা একুশ পয়সা নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট পাবেন ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে রেট পাবেন যেটা সর্বোচ্চ রেট বর্তমানে এলিপে থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য চার পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশেও একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন ইউ আর পর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা চুরানব্বই পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা বারো পয়সা ইউআরপে থেকে ব্যাঙ্ক টু মানিগ্রামের মাধ্যমে টাকা আশি পয়সা ট্রান্সফার্স্টের মাধ্যমে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা আশি পয়সা ট্রান্সফার্স্টের মাধ্যমে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অব বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন এনজাস থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন আলিনমা পে থেকে একত্রিশ টাকা চোদ্দ পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা বিরানব্বই পয়সা ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সতেরো পয়সা এবং বিকাশে 30 টাকা বিরানব্বই পয়সা করেই রেট পাবেন লোকাল বিকাশ থেকে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে আপনারা কি কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ